নীরব। আপনারা আপনারা শান্তি আপনারা শান্তি চাচ্ছেন, আপনাদের পাশে আমরা আছি। যারা সন্ত্রাসী কার্যক্রম করবো তাদের পাশে আমরা থাকবো না।
ভাই বসেন, বসেন।
তাদের পাশেই
ভাই বসেন।
সেনাবাহিনী জনগণের পাশে থাকে, থাকবে ইনশাআল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
ভাই বসেন। ভাই বসেন, সবাইকে বসেন।
শান্তি বজায় রাখবেন বিধায় আপনাদের সামনে আমরা।
ভাই ভিডিও হচ্ছে, বসেন।
আমরা কি আপনাদের পাশে আছি? তাহলে আমাদের আমি
এ ভাই বসেন।
আপনারা একটু শুনেন, আমরা কিন্তু আমরা কিন্তু দরজা বন্ধ করে ভিতরে চলে যেতে পারি, আমরা ভিতরে চলে যেতে পারি না? আমরা কিন্তু আপনাদের জন্য আছি। আর আপনারা যদি কথা না শুনেন আমাদেরকে কিন্তু কঠিন হইতে হবে। আমি কিন্তু তখন কে ভালো সেটা দেখার সুযোগ থাকবে না।
ভাই বসেন।
আপনারা যদি শান্তপ্রিয় না থাকেন আমরা কিন্তু কঠিন হয়ে যাব। আপনারা এই ধরনের স্লোগান দিলে কিন্তু আমাদের চলে যেতে হবে। আপনারা এই ধরনের স্লোগান দিলে আমরা কিন্তু চলে যাব। আমরা কিন্তু আসছি আমাদের দায়িত্ব পালন করতে, আপনাদেরকে সেফটি দিতে।
ভাই বসেন, সবাই বসেন।
না, আমি তো আপনি আমাকে নিয়ে স্লোগান দিয়ে না।
বসেন বসেন, সবাই বসেন। এ ভাই সামনে থেকে বসেন না।
আপনারা দেখেন আপনাদের ওই পার্টির লোক কিন্তু ওরা তারা দেখেন আপনারা কিন্তু
ওরা আমাদেরকে মারছে। আপনারা কি করছিলেন তখন? কোথায় ছিলেন আপনারা?
আমার সাথে আচরণ করলে চলবে?
ওরা অস্ত্র পেল কোথায়? এ বসেন, এ সামনে থেকে বসেন।
আপনারা কোথায়? সবাই মাঠে আসেন দ্রুত। আজকে সামান্য সামান্য একটা মানুষ নাই এখানে।
সামনে যে যেখানে আছেন দ্রুত দ্রুত।
আমরা এই মুহূর্তে ওয়াসায় আছি, যে যেখানে আছেন সবাই দ্রুত চলে আসুন, সবাই সবাই একত্রিত হন, বিচ্ছিন্ন হওয়া যাবে না, সবাই চলে আসুন, বিচ্ছিন্ন হওয়া যাবে না বলতেছি, বিচ্ছিন্ন হওয়া যাবে না। সবাই বসেন।
চব্বিশ ঘন্টার ভিতরে এই হাসিনারে নামিয়ে সেনাবাহিনী ক্ষমতা হাতে নিক আমরা চাই।
এদিকে এদিকে এদিকে। এই মুহূর্তে দরকার।
সবাই ওয়াসা চলে আসি, সবাই ওয়াসা চলে আসি।
সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, সেনাবাহিনী সরকার, দরকার,
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এক দফা এক দাবি এক, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ, ওই আর যান না,
মোর অবস্থা নিয়ে ভালো।
এ ভাইয়া টুথপেস্ট আছে, একটু বের করেন দেখেন টুথপেস্ট। চোখ চোখ জ্বলতেছে। শেষ। আচ্ছা হবে হবে। এ উনাকে সেফে যেতে দেন।
চলে যাক, চলে যাক,
চলে যাক, চলে যাক।
এ রাস্তা করে দেন, রাস্তা করে দেন। ওই ছাড়েন না, ছাড়ি দেন, ছাড়ি দেন।
যান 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 যান। তাহলে সিএন দেখলাম।